প্রতাপশালী বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম ভূঁইয়া কেদার রায়ের বাড়িতে প্রবেশের প্রথমেই চোখে পড়বে সুউচ্চ এই প্রবেশদ্বার। সুউচ্চ গেট দিয়ে প্রবেশের পর বাম পাশে দেখা মিলবে মুঘল স্থাপত্যশিল্পের আদলে নির্মিত ছোট্ট দৃষ্টিনন্দন একটি মসজিদ। ধারণা করা হয় মুঘল সেনাপতি ফতে মুহাম্মদ মসজিদটি নির্মাণ করেন। কার্তিকপুরের জমিদার শেখ কালু মৃত্যুবরণ করলে তার মেয়ে নুরুন্নিসার সাথে মুঘল সেনাপতি ফতে মুহাম্মদের বিয়ে হয়। একসময় পর্তুগিজদের বিরুদ্ধে অভিযান চালিয়ে সাফল্য পাওয়ায় শেখ মুহাম্মদকে কার্তিকপুরের দায়িত্ব উপহার হিসেবে দেন সম্রাট জাহাঙ্গীর। অসংখ্য ইতিহাসের হাত বদলের সাক্ষী হয়ে আছে কার্তিকপুরের এই জমিদার বাড়ি। কালের বিবর্তনে বংশ পরম্পরায় বাড়িটিতে এখনো বসবাস করে আসছেন জমিদারের উত্তরসূরিরা। আমি এখন দাঁড়িয়ে আছি কার্তিকপুর জমিদার বাড়ির পিছনের অংশে। এই অংশে একটি প্রবেশ পথ রয়েছে, যা অন্য জমিদার বাড়িতে সচরাচর লক্ষ্য করা যায় না। আমি এখন দাঁড়িয়ে আছি বাড়িটির পশ্চিম অংশে। এখানেও একটি প্রবেশ পথ লক্ষ্য করা যায়।
অনেক প্রাচীন জিনিস। এই জায়গায় রাজা মানে এই যার নামে জমিদার বাড়ি, জমিদাররা থাকতো এই জায়গায়। এখন ওনারা এদিকে থাকে না। এই জায়গায় এখন পুরো অনেক আগের জিনিসটা এইভাবে সুন্দর থাকে। এখন এটা এটা সৌন্দর্য আরো অনেক বেশি। এটার পাশে আরো আছে ভূতের বাড়ির মতো, ওটার নামে আমরা দিছি ভূতের বাড়ি। আমরা এলাকায় ভূতের বাড়িগুলো ওটা চিনি, ওটার সামনে এই জায়গায় প্রাচীনকালের অনেক কিছুই আছে। শরীয়তপুরের ভিতরে আপনারা সার্চ দিলে পাবেন জমিদার বাড়ি এটা।